নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত চার দিন আগে আমার প্রতিবেদনে জানিয়েছিলাম, নির্বাচন যত এগিয়ে আসবে ভারতীয় জনতা পার্টির সংগঠন তত ভেঙে চুরে ছারখার হয়ে যাবে এবং ভারতীয় জনতা পার্টির লাইন দিয়ে বেশ কিছু বিধায়ক রয়েছেন যারা তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন। সেই মতোই কিন্তু আমার প্রতিবেদন একেবারে অক্ষর অক্ষরে মিলে গেল। ভারতীয় জনতা পার্টি ছাড়লেন হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল। এই তাপসী মণ্ডলের সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকের সাংসদের বেশ কয়েকদিন ধরেই একটা মনোমালিন্য চলছিল। কারণ যেভাবে তাপসী মণ্ডলের বিধানসভায় যে ভারতীয় জনতা পার্টির যে কর্মী সংগঠনগুলো রয়েছে, সেখান থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বেশ কিছু দাবি দাওয়া করছিলেন এবং সেই সংগঠনকে নিজের হাতে নেবার চেষ্টা করছিলেন। সেই জন্যই কিন্তু তাপসী মণ্ডলের সঙ্গে তার বেশ কয়েকদিন ধরেই বিভাজন চলছিল। সেই মতোই তিনি ভারতীয় জনতা পার্টি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে তিনি যোগদান করলেন। এছাড়াও আরও বেশ কয়েকজন ভারতীয় জনতা পার্টির বিধায়ক আগামী সপ্তাহে তারা ভারতীয় জনতা পার্টি ছাড়বেন এবং তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন। তার মধ্যে পশ্চিম মেদিনীপুরের দুজন বিধায়ক রয়েছেন, পূর্ব মেদিনীপুরের একজন বিধায়ক রয়েছেন, উত্তরবঙ্গের চারজন বিধায়ক রয়েছেন, এছাড়াও নদিয়ার দুজন বিধায়ক রয়েছেন সেই তালিকায়। অর্থাৎ যত দিন যাচ্ছে, যত নির্বাচন এগিয়ে আসছে, ততই কিন্তু ভারতীয় জনতা পার্টির যে সংগঠনের ফাটল তা কিন্তু তীব্র হচ্ছে। গত কয়েকদিন ধরেই আপনাদের দাবি করছিলাম বা আবেদন করছিলাম যে আপনারা চ্যানেলটিকে জনপ্রিয় করে তুলেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ আপনারা যে পরিমাণ মানুষ দেখছেন আপনারা সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব করলে কোনো অর্থ খরচ করতে হয় না। অর্থাৎ যে কথা বলছিলাম, নির্বাচন যত এগিয়ে আসছে ততই কিন্তু বিধায়কদের মধ্যে একটা বিভেদ তৈরি হচ্ছে। কারণ ভারতীয় জনতা পার্টির যে বিরোধী দলনেতা রয়েছেন শুভেন্দু অধিকারীর সঙ্গে বেশ কিছু বিধায়কের মনোমালিন্য গত কয়েকদিন ধরেই চলছে। তবে এই শুভেন্দু অধিকারীর অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এই তাপসী মণ্ডল, তাকেও তিনি দলে রাখতে পারলেন না। তিনি আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। আপনারা সেই ছবিটা দেখুন এবং সেখানে কি বিস্ফোরক মন্তব্য করেছেন তাপসী মণ্ডল সেটাও শুনুন।
Thank you very much.
তাই একজন মানুষের সেবক হিসেবে তাপসী মণ্ডল তিনি চিন্তা করেছেন, যদি মানুষের পাশে থেকে মানুষকে কাজ করতে হয়, মানুষকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে তার কর্মযজ্ঞেই সামিল হতে হবে। তাই তিনি আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে আজকে তিনি যোগদান করলেন।
বিভাজনের রাজনীতি চলছে, আমরা দেখছি যে সেই বিভাজনের রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। কারণ মানুষকে সঙ্গে নিয়ে মানুষের উন্নয়নে কাজ করাই আমাদের ধর্ম, আমাদের কাজ। সেই বিভাজনের রাজনীতি আমার পক্ষে মেনে নেওয়া কঠিন থেকে কঠিনতর হচ্ছিল। বিভিন্নভাবে তার প্রতিবাদ করার পরেও তার কোনো পরিবর্তন হয়নি এবং সেভাবেই বাংলার মাটিতে বিভাজন চলছে, বিভাজনের রাজনীতি চলছে। তাই এই প্রগতিশীল বাংলাকে রক্ষা করতে এবং বিশেষ করে আমার হলদিয়া, হলদিয়ার উন্নয়ন, শিল্প পরিকাঠামো, সর্বোপরি উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত এবং বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, আর্থিক উন্নতি এবং সামাজিক উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে এবং তাদের জন্য কিছু কাজ করতে যাতে আমি পারি, তার জন্যই আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আমি যুক্ত হলাম এবং তার নির্দেশেই হলদিয়ার উন্নয়ন আগামী দিনে করতে পারবো। শুধু হলদিয়া নয়, হলদিয়া সহ পূর্ব মেদিনীপুর জেলার সামগ্রিকভাবে এই বিভাজনের রাজনীতি বন্ধ করে প্রগতিশীল রাজনৈতিক প্রেক্ষাপট প্রতিস্থাপনের জন্য সচেষ্ট হব এবং সকলে মিলে বাংলার মানুষের সমস্ত স্তরের মানুষকে সঙ্গে নিয়েই আমরা আগামী দিনে একটা সুন্দর বাংলা তৈরি করব এবং এটা অব্যাহত থাকবে, এই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, এই আশা রাখি আমি। নমস্কার।
লিডার মূলত একটা হিংস্র রাজনীতি করবার চেষ্টা করছে। তিনি বাংলার বিরোধী দলনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি গোটা বাংলা জুড়ে একটা হিংস্রতা তৈরি করার চেষ্টা করছেন।
আপনারা তাপসী মণ্ডলের যোগদানের ছবি দেখলেন এবং সেখানে যে বিস্ফোরক মন্তব্য করেছেন সেই ছবিও আপনারা দেখলেন। এবং তারপরেই কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতা তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে এই তাপসী মণ্ডল আজ নয় বহুদিন থেকেই তিনি ভারতীয় জনতা পার্টি ছাড়বেন ঠিক করে রেখেছিলেন। তাহলে একজন বিরোধী দলনেতা তার অত্যন্ত একজন ঘনিষ্ঠ বিধায়িকাকে কেন দলে রাখতে পারলেন না? কারণ সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেভাবে সংগঠনে মাথা লাগাচ্ছিলেন এবং সেখান থেকে নাকি তিনি অর্থের দাবি করছিলেন, সেই নিয়েই কিন্তু তাপসী মণ্ডলের সঙ্গে তার একটা বিভাজন তৈরি হয়েছিল। সেই বিভাজন কিন্তু আজকে একেবারে চওড়া হলো এবং তিনি ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আগামী দিনে ভারতীয় জনতা পার্টির আরো একাধিক বিধায়ক তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন বলে দলের সর্বোচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে ইতিমধ্যেই আবেদন করেছেন। আমি বেশ কয়েকজন বেশ কয়েকটি জায়গার নাম বললাম, সেখানে বিধায়কদের নাম কিন্তু এখনো পর্যন্ত আপনাদের কাছে প্রকাশ করেনি। কারণ হচ্ছে যেহেতু সূত্র মারফত খবরগুলি জানা যাচ্ছে এবং যতদিন না পর্যন্ত তারা যোগদান করছেন ততদিন পর্যন্ত সেই খবর নিয়ে কোনো মন্তব্য আমি করতে চাই না। কারণ রাজনৈতিক নেতাদের ওপর মানুষের ভরসা কিন্তু খুব একটা নেই। এরা প্রতিদিনই তাদের মত পরিবর্তন করেন, প্রতিদিন তারা বয়ান পরিবর্তন করেন। যে কয়েকজন বিধায়ক নাম লিখিয়েছেন যোগদান করার জন্য তাদের তালিকা যে যথেষ্ট দীর্ঘ তাও কিন্তু পরিষ্কার। আজকে তাপসী মণ্ডল শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ, তিনি কিন্তু যোগদান করার পরেই শুভেন্দু অধিকারী কি মন্তব্য করেছেন আপনারা একটু শুনুন।
এই বিষয়টা আমার কাছে অনেক পুরনো। এক মাস আগে যখন ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতারা একটা সার্কুলার দেন, যেহেতু পশ্চিমবঙ্গ নির্বাচনের বছর, কোন বিধায়ক জেলা সভাপতি হতে পারবেন না, এই বার্তা পাওয়ার পরের দিনই তিনি তার দেওয়ালে থাকা পদ্মফুল পুছে দিয়েছিলেন। অতএব এটা আমাদের কাছে নতুন নয়, আমরা we know it. উনার বিধা জেলা সভাপতির পদ থাকবে না, তাই তিনি ওই গোল গোল করে বলবেন, সুব্রত বক্সির মাধ্যমে কথা বলেছেন, আমরা we know it very well. তো আপনাদের শুনিয়ে রাখি, যেমন মুকুটমণি অধিকারীকে, যেমন কৃষ্ণ কল্যাণীকে, যেমন বিশ্বজিৎ দাসকে হারিয়েছিলাম লোকসভায় দল বদলুদের, একইভাবে তাপসী মণ্ডলকে যদি তোলামূল প্রার্থী করে আমাকে কিছু করতে হবে না, হলদিয়ার তোলামূলিরাই ওকে বিসর্জন দেবে। ওকে শুধু নয়, ওর ফ্রেন্ড শ্যামল মাইতিকেও বিসর্জন দেবে।
আপনারা যখন শুরু করেছিলেন সাতাত্তর জন, এখন হলো পঁয়ষট্টি, যদি খুব ভুল না করি। এই যে এতজন বিধায়ক চলে যাচ্ছে এবং
না, চলে গিয়ে আবার ফিরেও আসছে, সোমেন রায় ফিরে এসছে, কিন্তু না, আমরা নেব না।
হ্যাঁ, তাহলে এটা কারণটা কি?
আমাদের সঙ্গে অনেকে যোগাযোগ রাখেন, নেব না। আমরা পশ্চিমবাংলায় হিন্দুদেরকে জনজাতিদের নিয়ে সরকার করব। আমরা এখানে সংখ্যায় যাই থাকি না কেন, তারপরেও তো তৃণমূলকে সাসপেন্ড করতে হয়, এলওপি কে নমাস বাইরে রাখতে হয়।
প্রতিদিন হাউস খুললে বিজেপির এমএলএদেরকে তাড়াতে হয়, বিধানসভার বাইরে সাসপেন্ড করতে হয়। এটাই তো বিজেপির তাকত। বিজেপির তাকত কোন নেতা নয়, পশ্চিম বাংলার হিন্দু এবং জনজাতিরা। এই তাকত আমাদের সঙ্গে আছে, এই তাকত থাকবে।
আপনারা তাপসী মণ্ডলের বক্তব্য শুনেছেন, শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনেছেন। ভারতীয় জনতা পার্টিতে থেকেই তাপসী মণ্ডল তিনি কিন্তু বলছিলেন দলের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে, দলের মধ্যে যে বিভেদের রাজনীতি তৈরি হচ্ছে, মানুষে মানুষের যুদ্ধ লাগানোর চেষ্টা হচ্ছে, ধর্মে ধর্মে বিভেদের সৃষ্টি হচ্ছে, সেই কিছু সেইগুলোকে নিয়ে কোনো মতেই একজন বিধায়ক হিসেবে দল করা যায় না। এবং তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এতদিন পর্যন্ত যে মুখোশ পরে চলছিলেন তা কিন্তু যত দিন যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে। তিনি এতদিন পর্যন্ত একেবারে মিলনের চেয়ারে বসে, সেই মিলনের চেয়ারে বসেও রাজনীতি তিনি করেছিলেন, কিন্তু ভারতীয় জনতা পার্টিতে যোগদানের পর যেভাবে তিনি গোষ্ঠীর দ্বন্দ্ব শুরু করে দিয়েছেন, তাতে শুভেন্দু অধিকারী যার পর নয় বিপদে পড়েছেন। কারণ তাপসী মণ্ডলকে তিনি রাখবেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রাখবেন তা নিয়ে কিন্তু তিনি বেশ কয়েকদিন ধরে চেষ্টা করেছিলেন, কিন্তু তাপসী মণ্ডল যেভাবে একাধিকবার এই সাংসদের বিরুদ্ধে মন্তব্য করেছেন, তারপরে শুভেন্দু অধিকারীর পক্ষে তাপসী মণ্ডলের মত পরিবর্তন কোনো মতেই সম্ভব হয়নি। এবং তাপসী মণ্ডল যোগদান করার পরেই ভারতীয় জনতা পার্টির যে একেবারে বিধানসভার পরিষদীয় দল রয়েছে তার থেকে কিন্তু ইতিমধ্যেই গুঞ্জন শুরু হয়েছে। এরপর কে? এরপর বেশ কয়েকজন বিধায়ক, অর্থাৎ প্রায় ছজন বিধায়ক ইতিমধ্যেই তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন বলে আনুষ্ঠানিকভাবে ঠিক করে ফেলেছেন। তবে যত দিন যাবে ততই কিন্তু ভারতীয় জনতা পার্টি যত নির্বাচন আগে আসবে ততই কিন্তু তাদের সংগঠন আরো ক্ষয়িষ্ণু জায়গায় পৌঁছাবে। এবং শুভেন্দু অধিকারীকে যেভাবে ভারতীয় জনতা পার্টি একেবারে ভবানীপুরের মতো আসনে লড়াই করার জন্য প্রস্তুত করে দিয়েছেন বা প্রস্তুত থাকতে বলেছেন, তাতে শুভেন্দু অধিকারী আগামী দিনে ভবানীপুরে লড়াই করবেন না রাজনৈতিক বানপ্রস্থে যাবেন, তার জন্য আমাদের জানতে অপেক্ষা করতে হবে আরো বেশ কয়েকটা দিন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।